আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আজকে আমি অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হলো ঘাসের ভিডিও। তো ঘাস দেখেন তো, আমার কাছে যে ঘাসগুলো আছে মোটামুটি কয়েক ধরনের ঘাস আছে। তো এই যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো হলো স্মার্ট নেপিয়ার। তো এগুলা লাগানোর আমার বেশি দিন হয় নাই, মোটামুটি এক মাস বা থোড়া বেশি হবে আর কি। তো মাসের উপরে হবে। তো রমজানের মাঝামাঝিত আমি এই গাছগুলো লাগাইছি, প্রায় 1.5 মাসের মতো হয়েছে আর কি। আরও 15 দিন গেলে খাওয়ানো যাবে আর কি, 15 দিন বা 20 দিন গেলে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো দেখেন এই সবগুলা স্মার্ট নেপিয়ার, আর আরও আছে এদিকে আমেরিকান 5G যেগুলো আর কি। এই দেখেন আমেরিকান 5G, এগুলো হলো আমেরিকান 5G, যেগুলো মানে গুয়াতেমালা বলে আর কি ঘাস, অনেক দামি ঘাস এইগুলা আমেরিকান 5G গুয়াতেমালা, এইগুলা স্মার্ট নেপিয়ার। এগুলা আমি খাটি খাটি বর্তমানে খাওয়াচ্ছি আর এইগুলা দেখেন কত বড় এক একটা জুফা, দেখেন মানে দুইটা জুফা দিলেই যথেষ্ট। তে একবার খাটার মোটামুটি দেখেন তো আমি দেখাচ্ছি, এই দেখেন তো মোটামুটি এক সপ্তাহ হয় নাই আর এরকম আবার বাড়ছে সপ্তাহ, এইটার মানে সপ্তাহ হয় নাই, এইটার হয়তো সপ্তাহ হয়ে গেছে। ওই দেখেন তো কোনোগুলা সপ্তাহ 5 দিন 6 দিনই হবে। আর এই যেগুলা দেখছেন এগুলো হলো রেড নেপিয়ার। তো রেড নেপিয়ার গাগুলো এত সফট ঘাস খুব তাড়াতাড়ি বাড়ে আর এগুলা ঘাস খুব তাড়াতাড়ি বাড়ে। আর একটু মানে গরু হোক বা ছাগল হোক, তো এই যেগুলা ঘাস দেখছেন রেড নেপিয়ার, এগুলা রমজানের পরে লাগানো, রমজানের পরে লাগানো, দেখছেন কতটুকু বাড়ছে। আর এগুলা তো গুয়াতেমালা ঘাস, তো কাটিং এখনও আমার কাছে পাবেন না, একটু পরে কাটিং পাবেন। আর রেড নেপিয়ারের কিছু কাটিং আছে, নিলে নিতে পারবেন। আর বাকি ঘাসগুলার কাটিং আমার কাছ থেকে মানে পাবেন আরও কিছুদিন পরে। তো ভিডিওটা একটা লাইক করবেন, আর যদি পারেন তে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো দেখেন এই যে গুয়াতেমালা যেগুলা, এগুলা বেশি দিন হন না লাগানোর, মোটামুটি 2 মাস হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।